ছাড়ো, ছাড়ো না, ছাড়ো! দরজা খোলো। কে বাইরে? আমি বললাম open the door.
তোমার কি মনে হয়েছিল তুমি সবার সামনে আমাকে অপমান করবে আর আমি চুপ করে থাকবো? তোমার সব কথা শুনবো আর তোমার সব কথাতে হ্যাঁ করব? কিন্তু এবার দেখো আমি তোমাকে ঠিক কিভাবে কষ্ট দিতে থাকি।
Open the door.
তোমার সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসবো বিধি।
আমার মনে হয়েছিল যে সাহেববাবু আমাকে ভালোবাসেন। আমরা তো জন্ম জন্মান্তর একসঙ্গে থাকার শপথ নিয়েছিলাম, কিন্তু উনি আমাকে এত ঘৃণা, এত ঘৃণা কি করে করতে পারেন? গুলি চালাচ্ছে কে?
Open the door. বাইরে কে আছে? দরজা খোলো। আমি বলছি দরজা খোলো। দরজা খোলো বলছি। কেউ শুনছে আমার কথা? আমি বলছি দরজা খোলো প্লিজ।
না, আমি কোনোভাবেই দুর্বল হব না। বিধির সত্যিটা আমাকে আজকে জানতেই হবে।
আবির, এসব কি হচ্ছে?
কেউ আছে? দরজা খোলো প্লিজ।
আরো এভাবে জোরে জোরে চেঁচাচ্ছে কেন? চলো ওকে বাইরে বের করি।
কাকা, তুমি ছাড়ো না। কাকা, ও বিধি ও সিয়া নয়, এইসব নাটকও ইচ্ছে করেই করছে। কারণ মনে হচ্ছে ওর কথায় আমি বিশ্বাস করব। এর আগে আমাকে অনেক কষ্ট দিয়েছে, এখন ও আবির সিং তোমারকে সেক্রেটারি করেছে, তো ঠিক আছে, এখন ওকে আমার রাগটাও সহ্য করতে হবে আর বুঝতেও পারবে যে আমি কে। আর এই দরজা তখনই খুলবে যখন আমি চাইব। আর এমনিতে কাকা যতটা কষ্ট আমাকে দিয়েছে তার কাছে এটা কিছুই নয়।
আবির, তুমিও না সত্যি অদ্ভুত। কষ্টটা ওকে দিতে চাইছো আর নিজেকেই তুমি আঘাত করছো।
কি করব কাকা, একজন মিথ্যাবাদীকে ভালোবাসার শাস্তি পাচ্ছি। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে এই 7 মাস ধরে বিধি কোথায় ছিল, আর হঠাৎ করে তখনই চলে এলো যখন সবকিছু শেষ হয়ে গেছে। এর জন্যেই আমার পরিবারটা শেষ হয়ে গেছে, আর এর জন্যেই আমার দাদুকে আমি হারিয়েছি, আর আমার মায়ের এই অবস্থা হয়েছে। আর আজ যখন আমার টাকার খুব প্রয়োজন, তখন ও আমাকে উপহাস করতে এসেছে। যাই হোক না কেন, এর সত্যিটা তো আমি সবার সামনে নিয়ে আসবই।
কিন্তু কীভাবে কীভাবে ওই মেয়েটার মুখোশটা সবার সামনে খুলে ফেলবো, যাতে সবাই ওর সত্যিটা জানতে পেরে যায়, সবাই আসলটা জানতে পেরে যায় যে ও কোনো সিয়া নয়।
আমার ছেলেকে চাকরি দেবে ও? হ্যাঁ, করুণার ছেলেকে ও নিজের সেক্রেটারি বানাবে।
জানি না তোমাদের কেন সবার মনে হচ্ছে যে ও বিধি। আমার তো পুরো বিশ্বাস আছে যে ও শিয়াই বিধির মতো দেখতে।
আমিও কত বড় বোকা, এত সহজ কথাটা আমি বুঝতেই পারলাম না। তুমি তো অন্তর্যামী দেখছি। তোমার নাম হওয়া উচিত ছিল বাবা নিশান দেব।
হুম
তাহলে বলুন বাবাজি, যদি ওই মেয়েটা সিয়া হয় তাহলে ও আমার ছেলেকে এইভাবে ছোট করার চেষ্টা করছে কেন? কেন আবিরের সম্মানটা মাটিতে মেশানোর চেষ্টা করছে?
কাকিমা, আমি বলছি ব্যাপারটা এরকম যে হতে পারে যে
এইটা হতে পারে যে
আরে
যখন প্রশ্নের উত্তর জানা থাকে না তখন মুখ বন্ধ রাখাটা জরুরি। এই মেয়েটা অন্য কেউ নয়, ও হলো বিধি। আর এটা প্রমাণ করার জন্য আমার কাছে একটা দারুণ প্ল্যান রয়েছে। আমরা ওই মেয়েটাকে কিডন্যাপ করব।
আরে না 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 কাকিমা, এটা তুমি কি বলছোটা কি? আমি এরকম কিছুই করব না, আমি এরকম ভাবতেও পারবো না। আরে আমাদের 20 কোটি টাকা ওর কাছে পড়ে আছে। আরে অন্তত তোমার প্রজেক্টের ব্যাপারে তো ভাবো। মানে
নিশান্ত, হয়তো তুমি জানো না, কিন্তু ছোটবেলা থেকেই আমার শিকার করতে খুব ভালো লাগে। আর যদি এক তীরে দুই পাখি মারতে পারি তাহলে তো কথাই নেই।
কাকা, তুমি এখান থেকে চলে যাও আর আমায় কাজটা করতে দাও। বিধি,
সহজ ভাষায় একটু ভাবো, যদি এই মেয়েটাকে আমরা দুজনে মিলে কিডন্যাপ করে নিতে পারি, তাহলে ওর থেকে আমরা চাইবো 20 কোটি টাকা। আর ও যদি বড়লোক সিয়া হয় তাহলে এই টাকাটা আমাদের দিয়ে দেবে। আর যখন ওই 20 কোটি টাকা আমাদের দেবে, ওর ওই 20 কোটি টাকা ওর মুখে ছুঁড়ে মারব, আর আমাদের নষ্ট হয়ে যাওয়া এই বিজনেস ডিল আমরা ফেরত নিয়ে নেব, আর নিজের ছেলেকে ওর হাত থেকে বাঁচাবো। আর যদি ওই মেয়েটা 20 কোটি টাকা না দিতে পারে, তাহলে এটাই প্রমাণিত হবে যে ও কোনো বড় লোক টড়লোক নয়, আলটিমেটলি ও হলো।
বিধি,
এবার এক কাজ করো, এই তো তোমার বেকার একটা চেহারা, এটাকে ইউজ করো আর যাও গিয়ে আমার প্ল্যানটা শুরু করে দাও, যাও।
আমি এখনই যাচ্ছি।
এটা তোমার কেমন জেদ বিধি? আরে তুমি কি চাও বিধি? কেন আমাকে বিরক্ত করছো তুমি? আর এতদিন ধরে তুমি ছিলে কোথায়? আর তুমি এতদিন ধরে কি করছিলে? আর যখন তুমি ফিরে এসেছো তাহলে এইসব খেলা কেন খেলছো আমার সঙ্গে? উত্তর দাও বিধি, তুমি চুপ করে কেন আছো? তোমার দেওয়া আঘাত থেকে আমি কিন্তু এখনো বেরোতে পারিনি বিধি, কিন্তু এখন তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। কিন্তু এবারও যদি তুমি আমার পরিবারকে ক্ষতি করতে চাও বা কষ্ট দিতে চাও, তাহলে তোমাকে আমার সম্মুখীন আগে হতে হবে। বিশ্রাম হয়ে গেছে ম্যাম আপনার? আপনার কোনো কিছুর প্রয়োজন হলে আপনার এই সেক্রেটারি তোমার সামনে তোমার সেবাতে সবসময় প্রস্তুত। কিছু দেব আপনাকে?
আমি এখানে
হ্যাঁ, আপনি এখানে, আমি আপনাকে এখানে নিয়ে এসেছি সুরক্ষিত। আপনি তো ওখানে স্টোর রুমে অজ্ঞান হয়েছিলেন ম্যাম, তো আমি ভাবলাম যে আপনাকে এখানে নিয়ে আসি। আচ্ছা, আপনি ওখানে পৌঁছলেন কি করে? আমি তো ওখানে আমার স্ত্রী বিধি ওর ছবিগুলো জড়ো করে রেখেছি, আপনি ওখানে কেন গেলেন? ম্যাম আপনি কি ঠিক আছেন?
জানি না ওইখানে আমি কি করে গেলাম। কেউ আমাকে ধাক্কা মেরে ওখানে বন্ধ করে দিয়েছিল, আর তারপর হঠাৎ সেই গুলির শব্দ চলতে লাগলো। সত্যি করে বলো, এই সব কিছুর পেছনে তোমার হাত রয়েছে, তাই না?
আরে ম্যাম, আপনি এসব কি বলছেন? আমি তো আপনার দয়াতে বেঁচে থাকা কাজের লোক। আমার এই সাহস কি করে হতে পারে আর আমি কেনই বা করব?
আমি তো ওই ঘরের দিকে কোনোদিন যাইই না, কারণ ওই ঘরে আমার জীবনের সবচেয়ে ভয়াবহ স্মৃতি রয়েছে। আমার স্ত্রী বিধির ছবি রয়েছে ওখানে। আমার মনে হচ্ছে আপনার ভুল হয়েছে ম্যাম, আপনি ভুল কিছু শুনেছেন, এরকম কোনো ব্যাপারই না।
আমি না লোকেদের তাদের কর্মের শাস্তি দিতে খুব ভালো মতো জানি। আমি যে করেই হোক খোঁজ নেব যে এই সব কিছুর পেছনে কার হাত ছিল।
কিন্তু ম্যাম, আপনি কি করে খুঁজবেন? কারণ প্যালেসে তো সিসিটিভি ক্যামেরা নেই, আর তাই খুঁজে বের করা কঠিন হবে। ওয়াচম্যানও নেই। আপনি যখন এসে গেছেন এবার থেকে সবকিছু পারফেক্ট হয়ে যাবে। সিসিটিভি ক্যামেরা এসে যাবে, নতুন ওয়াচম্যানসও চলে আসবে। আপনার সিকিউরিটি সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই না? তো তারপর থেকে যা হবে আপনি সবই জানতে পারবেন, কিন্তু এই সময় তো খোঁজ নেওয়া মুশকিল। তাই আপনি এখন বিশ্রাম করুন। আপনার যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, আপনার সেবাতে আপনার কাজের লোক হাজির। আপনি জল খাবেন? আপনাকে জল দিচ্ছি। Thank you.
এই আবিরও কিন্তু খুব চালাক। বিধি, এটা আবিরের প্ল্যান। তুমি ওকে তোমার পিএ বলে যেভাবে অপমান করেছ, এটা তার প্রতিশোধ। তোমার ছবি পুড়িয়ে দেওয়া তো ঠিক ছিল, কিন্তু তোমায় গুলির শব্দে ভয় পাওয়ানো ঠিক হয়নি।
ও আমার সাহেববাবু হতে পারে না। আমার মনে হয়েছিল যে উনি আমাকে ভালোবাসেন, কিন্তু আমার মুখে সত্যিটা জানার জন্য উনি এরকম কি করে করতে পারেন? আমাকে কষ্ট দেওয়ার জন্য না জানি এসব কি করে করলেন উনি।
বিধি, সামলাও নিজেকে। এখন সময় চোখের জল ফেলার নয়, প্রতিশোধ নেওয়ার। দেখিয়ে দাও আবিরকে যে তোমায় কষ্ট দেওয়ার পরিণতিটা কি হয়। আমি তোমার সঙ্গে আছি। ওর খেলা দিয়েই ওকে মারব আমরা।
ম্যাডাম, এই শাড়িটা দেখুন, এটার মধ্যে কত সুন্দর কাজ করা আছে।
ভালো হয়েছে আপনারা এসেছেন, আপনাদেরই অপেক্ষা করছিলাম। আসলে আপনারা আমার বিদেশি রূপ দেখেছেন, কিন্তু ওপেনিংয়ে ভাবছি আপনাদের আমি আমার দেশি লুকটা দেখাই।
ভেরি গুড বিধি, আর যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু দুর্বল হবে না। আমি যেমনটা বলছি সেটাই করে যাও।
আমার অজান্তে কি খিচুড়ি পাকাচ্ছ শুনি? একে?
আরে কাকিমা, তুমি কোনো টেনশন করো না। যে শাড়িওয়ালা এসেছে ও আমাদেরই লোক, আমি পাঠিয়েছি। এবার বিধি যে শাড়িটা পছন্দ করবে তাতে ক্লোরোফর্ম মানে অজ্ঞান হয়ে যাওয়ার ওষুধ দেওয়া থাকবে। তারপর বিধি যখন নিজের ঘরে ওই শাড়িটা পাল্টাতে যাবে, ওই ক্লোরোফর্মের জন্য বিধি অজ্ঞান হয়ে যাবে, আর তখন আমি ওকে কিডন্যাপ করে নেব। এটাই হলো প্ল্যান।
আপনি এই শাড়িটা একটু ওদিকে রেখে দেবেন?
হুম।
এই পাঁচটাই শাড়ি তোমাকে খুব ভালো মানাবে সিয়া।
ম্যাডাম, আপনি এগুলোর মধ্যে সিলেক্ট করুন কোনটা আপনার পছন্দ হচ্ছে।
এই পিঙ্কটা, এর কালারটা ভীষণ সুন্দর।
ম্যাডাম, এই যে আপনার শাড়িটা।
Thank you.
দাঁড়াও বিধি, আবিরকে অপমান করার এর চেয়ে ভালো সুযোগ আর পাবে না। ওকে বলো এই শাড়িটা পরে দেখাতে। সঠিক সময়ে বড় চালটা চালতে হবে বিধি। যতক্ষণ না ও তোমার ক্ষমতা সম্পর্কে বুঝবে ততক্ষণ ও তোমার উপর আঘাত হানবে।
Plan changed. আগে তো ভেবেছিলাম শাড়িটা আমি পরবো আর পরে দেখবো নিজেকে কেমন লাগে, কিন্তু এখন ভাবছি যে কাউকে একবার পরিয়ে তো আগে দেখিনি যে লুকটা কিরকম আসবে। So would you please do the honour mister Abir Tomar?
কি
আবির?
এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আজ তোমার ফার্স্ট ডে না? ঘাবড়িও না, এখন অনেক লম্বা পথ বাকি আছে। এদিকে এসো। আমি বললাম এদিকে এসো।
চুপ কেন বিধি? রাগটা বাইরে বের করো, আবিরের ওপর দেখাও।
শুনতে পেলে না আমি কি বললাম? আরে আমিও তো একটু দেখি যে এই শাড়িটা কেমন দেখতে, শাড়ির ফলটা কিরকম, হাঁটাচলা করলে কিরকম লাগবে। একটু হেঁটে দেখাও, এদিক ওদিক ঘুরে দেখাও, তো ট্রাই করো আর দেখাও আমাকে। না,
আরে কি হলো? ও তো শাড়িটা আবিরকে দিয়ে দিল।
এই মেয়েটার সাহস কত বড়, আমার ছেলেকে এত বড় কথা বলল কি করে? কিছু করো নিশান্ত, হয়তো আবির ক্লোরোফর্মের জন্য অজ্ঞান হয়ে যেতে পারে, যাও কিছু করো।
স্যার স্যার ম্যাডাম, এই শাড়িটা আপনার গায়ে ভালো লাগবে না। দেখুন না কালারগুলো কিরকম ফেড হয়ে গেছে। আমি আপনাকে অন্য শাড়ি দেখাচ্ছি, এক মিনিট।
সাহেববাবু আমার সঙ্গে এত কিছু করেছেন, কিন্তু আমি এসব কিছু করার পরেও শান্তি কেন পাচ্ছি না?
ম্যাডাম, এই শাড়িটা কেমন বলুন?
পরিয়ে দিন ওনাকে।
ঠিক আছে ম্যাডাম।
কি দেখছো এভাবে? হেঁটে দেখাও।
কি বিধি, কেমন লাগলো জয়ের আনন্দ?